দেখেন, এই যে লাল পাসপোর্ট বা আমরা ইউরোপিয়ান পাসপোর্ট বলি বা বিদেশি পাসপোর্ট, এই পাসপোর্টের মধ্যে এবং বাংলাদেশি পাসপোর্টের মধ্যে পার্থক্য কোথায়? দেখেন, আপনি যখন একটা বাংলাদেশি পাসপোর্ট থেকে কনভার্ট করে আপনি ইউরোপিয়ান পাসপোর্ট বা লাল পাসপোর্ট বা বিদেশি পাসপোর্ট পাবেন, তো সেক্ষেত্রে আমি যেহেতু ফ্রান্সে আছি, আমি ফ্রান্সের কথাই বলি, এদেশের সরকার কিন্তু আপনি কোন দেশি পাসপোর্ট হোল্ডার সেটা দেখে না। আপনি যদি এখানে লিগেল ওয়েতে সরকার থেকে এখানে থাকার জন্য আপনার অনুমতি থাকে, তো সেক্ষেত্রে একজন ফরাসি নাগরিক যে সুযোগ সুবিধা সরকার থেকে পায়, তার মৌলিক অধিকার যেগুলা সরকার থেকে পায়, আপনি একজন Bangladeshi passport হোল্ডার এখানে লিগেল ওয়েতে আছেন, আপনি কিন্তু সেই সুযোগ সুবিধাগুলো পাবেন। তারা কিন্তু এই ডিসক্রিমিনেশনটা করে না। তো ইউরোপিয়ান পাসপোর্ট, লাল পাসপোর্ট এবং বাংলাদেশি পাসপোর্টের পার্থক্যটা কোথায় হয়? আমরা যারা ইউরোপিয়ান পাসপোর্ট নিয়ে যখন আমরা বাংলাদেশে যাই বা লাল পাসপোর্ট নিয়ে আমরা বাংলাদেশে যাই, তখন আমরা আমেরিকান সিটিজেন না, আমরা ব্রিটিশ সিটিজেন, আমরা ইউরোপিয়ান সিটিজেন। তার পায়ের নিচে মাটি থাকে না ভাই। সে ভুলে যায় সে যে বাঙালি ছিল, সে ভুলে যায় সে যে পান্তাভাত দিয়ে নাস্তা করছে। কেন ভাই?